আল্লামা ইমাম আবু বকর বাইহাকি দালাইলুন নবুওয়াত পঞ্চম খণ্ডে আনলেন, ইমামে তবারানি মুজামুল কবীরের মধ্যে হাদিস বয়ান করলেন, আন্না খালিদ ইবনুল ওয়ালিদ ফাকাদা কলানসুয়াতান লাহু ফি ইয়াউমিল ইয়ারমুক। ইয়ারমুকের যুদ্ধে খালিদ ইবনুল ওয়ালিদ উনি ওনার টুপিটা হারায়া ফেললেন, মাথার মুকুট যেটা মাথায় দিয়ে যুদ্ধ করে, হঠাৎ করিয়া পাইতেছে না, যুদ্ধ সাইরা তরবারি ফালাইয়া দিয়ে উনি টুপি তালাশ করতেছে। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম আসিয়া বলল, খালিদ ইবনুল ওয়ালিদ আপনি বড় যোদ্ধা, আপনি বড় সেনাপতি, আপনি যদি যুদ্ধ বন্ধ করে দেন আপনার আমরা বিজয় লাভ করব, আমরা পরাজিত হয়ে যাব। হযরতে খালিদ বলল, না, আমার টুপি হারায়া গেছে, আমি টুপি পাওয়া না ছাড়া আমি যুদ্ধ করব না। আল্লাহু আকবার। ও টুপি কয়টা লাগবো কিনা দিব, আপনি আগে যুদ্ধ করেন। কয় না। ফাতলাবু ফালাম ইয়াজিদুহা, সবাই মিলে টুপি তালাশ করলো, পাইলো না। পরে টুপিটা পাইলো, মাথায় দিল। কারণ কি, কারণ কি, এই টুপির মধ্যে এমন কি আছে? বলে টুপির মধ্যে এমন কিছু আছে যেটার কারণে আমি খালিদ ইবনুল ওয়ালিদ আজকে এই জায়গায়। বলে কি আছে? বলে ই'তামারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহাল্লাকা রুউসাহু, আমার রহমতের নবী মদিনা ছাড়িয়া মক্কায় আসিলেন, উমরা হজ পালন করলেন, হুজুর মাথা মোবারক মুন্ডাইলেন, সাহাবায়ে কেরাম হুজুরের চুল মোবারক খাফা খাফা খাফি করিয়া কে কার আগে হুজুরের চুল মোবারক নিবে, কেন নিবে রে, চুল খায় না খায় না, বরকতের জন্য হুজুরের চুল মোবারক নেবে। ফাসাবাকতুহুম, হযরত খালিদ ইবনুল ওয়ালিদ বলে আমি সবার পরে গেলাম, আমি একটা অথবা দুইটা চুল মোবারক বাগে পাইলাম, ওই চুল মোবারক নিয়া আমি আমার টুপির মধ্যে সেলাই করে ঢুকিয়া দিলাম, ওই টুপি মাথায় দিয়া আমি যুদ্ধ পরিচালনা করেছি। ফালাম আশহাদে কতালান ইল্লা রুজিকতুন নাসারা, আল্লাহর জাতের কসম, আল্লাহর ইজ্জতের কসম, আল্লাহর সম্মানের কসম, আমি ওই টুপি মাথায় দিয়া যে টুপির মধ্যে হুজুরের চুল মোবারক ছিল, যতগুলো যুদ্ধ পরিচালনা করেছি ওই চুল মোবারকের বরকতে প্রত্যেকটা যুদ্ধে আমি খালিদ ইবনুল ওয়ালিদ বিজয় লাভ করেছি। আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার। ভাইরা, এটা হচ্ছে হুজুরের শান, রহমতের নবীর আলোচনা, জিকির, শান, ফাজাইল ছাড়া বিন্দু মাত্র ইহানাত যার ভিতরে থাকবে, ওইটা যত বড় তাহাজ্জুদ গুজারি হোক কোনো কাজে আসবে, লাভ হবে না।
লাভ হবে না। এই জন্য হুজুরের শান সম্পর্কে জানবেন, আজমত জানবেন। হুজুরের শানের উপরে বহু কিতাব আছে, শামাইলে মুহাম্মাদি, শামাইলে তিরমিজি। ইমাম তিরমিজির ছোট্ট একটা কিতাব আছে, হাজার বারোশো হাদিস আছে, বাংলা অনুবাদ আছে। এই কিতাবটা পড়েন, দুইটা চারটা করে হাদিস পড়েন, হুজুরের মর্যাদাটা কেমন জানেন, রহমতের নবীর শান কেমন জানেন, দেখবেন ইমানের নূর বাইরে গেছে, অন্তরের মধ্যে আলাদা একটা ইবাদতের প্রতি স্পৃহা বাইরে গেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা কবুল করে পড়ি আমিন।